হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? তো দুপুর বাজে এখন প্রায় 3টে। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি শয়তানের লালরে যা হয় আর কি, উঠলো বাই কটক যাই। তো একটা মানে একজন আসবে আর কি, বিশেষ অতিথি আর কি, দেখা করতে আসবে। দেখা করতে ঠিক বলাটা ভুল আর কি, আমাদের ঠাকুরনগর পার্কটা একটু ঘুরে দেখতে আসবে, তার জন্যই তাকে নিয়ে চলে এসেছিলাম আমরা ঘুরতে আর কি। তো এসেছিল, কে এসেছিল সেটা আমি নামটা বলবো না, তোমরা আমাকে বলো, তোমরা অবশ্যই চেনো তাকে। একজন ভালোই একজন সেলিব্রিটি আর কি, হ্যাঁ, তো ইউটিউবার। তো সে এসেছিল, তো তার সাথে কিন্তু আমরা ঠাকুরনগর পার্কে ঘুরতে এসেছিলাম। আর আজকে কেন জানি না ঠাকুরনগর পার্কটা না সেরকম একটা ভালো লাগছিল না আমার, মানে কীরকম একটা মরা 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 একটা ভাব লাগছিল। হতে পারে যে দুপুর টাইমে এসেছি ওর জন্য সেরকম একটা লোকজন ছিল না, তাই জন্য হতে পারে। কিন্তু আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগে পার্কের ভিতরে এই পাখিগুলো। আর যাওয়ার সাথে সাথে আমাদের সাথে এত পরিমাণে ঝগড়া শুরু করে দিয়েছিল। আর এই যে হচ্ছে গিয়ে সেই বিশেষ অতিথি, আর ওই যে হচ্ছে গিয়ে আমার বান্ধবী মিস রত্না মণ্ডল। তো যাই হোক, ওরা দুজন করছে ভিডিও। আর এসেছিল শুভজিৎ দা, তো তাকে নিয়েই এসেছিলাম আর কি ঠাকুরনগর পার্কে। তো অনেকদিন ধরে নাকি বলছিল যে ও ঠাকুরনগর পার্কটা একটু ঘুরে দেখবে, অনেক শুনেছে এই ঠাকুরনগর পার্কের ব্যাপারে, তো তার জন্যই আর কি এসেছিলো। তো তাকে নিয়ে চলে এসেছিলাম ঘুরতে। আর আজকে পার্কটা এত পরিমাণে শুনশান ছিল না, মানে সেরকম একটা ভালো লাগছিল না আমার। তো একদমই আজকে মন টিকছিল না এখানে। অন্যান্য দিন কি হয়, আসলে না অনেকটা সময় থাকি, ভালো লাগে, সময়টা কীভাবে কেটে যায় বুঝতে পারি না। কিন্তু আমার আজকে একদমই ভালো লাগছিল না। আর এই যে মোস্ট বিউটিফুল প্লেস পার্কের ভিতরে এটা, যেটা আমার ভীষণ ফেভারিট একটা জায়গা, তো সেখানে এসে কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু কোনো না পিক তুলতে পারিনি। মানে বললাম না, ওই যে মন ভালো না থাকলে কোনো কিছুতেই ভালো লাগে না। এই যে হচ্ছে গিয়ে ভিতরে মাতৃভূমি রেস্টুরেন্ট। আমি যখন এসেছিলাম তখন রেস্টুরেন্টটা সেরকম একটাভাবে ওপেনিং হয়নি, এখন পুরোপুরি দেখো ওপেনিং হয়ে গেছে। যেহেতু মাতৃভূমি পার্ক, পার্কটার রেস্টুরেন্টটাও কিন্তু মাতৃভূমি রেস্টুরেন্ট, তো ভিতরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে এখানে দূর থেকে আসলে থাকার ব্যবস্থা আছে কিনা। তো আমি যতদূর যা শুনেছি, হ্যাঁ অবশ্যই দূর থেকে আসলে থাকার ব্যবস্থা আছে, আমি যতটা শুনেছি। আরে দেখো এরা দুজন কি হাসাহাসি করছে ভগবানই জানে। মানে একজনকে দেখেছো তাকে নিয়ে ভিডিও করবে, তার জন্য ওখানে বসে দুজনে মিলে ছ্যাবলামো করছিল। আর আমি না ভয়তে দৌড় দিয়েছি, মানে <laughs> কি আমি ভেবেছি কি ধরে হয়তো মারবে টারবে, আমি সেজন্য না ভয়ে দৌড় দিয়েছি, তার জন্যই আমাকে দেখে ওরা হাসছিল। তো যাই হোক, হাসুক, সেই অধিকার ওদের আছে, হাসতেই পারে। তো আমি চললাম সামনের দিকে। এখানে বসে আমি না কটা ভিডিও মিডিও করে নিয়েছিলাম, কারণ এই জায়গাটাও বেশি ভীষণ ভালোই লাগে, ভালোই লাগে। এখন যেহেতু লোকজন নেই, তো সেই সুযোগে একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ লোকজন থাকলে আমি আবার একটু বেশি লজ্জা পাই। <laughs> তো যাই হোক, এখানে এসে দুটো ফটোও তুলে নিয়েছিলাম। নেওয়ার পর আমরা এখন এখান থেকে বেরোবো, অনেকক্ষণ হয়ে গেছে এখানে এসেছি। তো দেখো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়েছে, কিন্তু উনি এবার হাঁটতে হাঁটতে ওনার পা নাকি ব্যথা হয়ে গেছে, ওনার পা নাকি আর চলছে না, পুরো খসে পড়ছে, তাই বসে পড়েছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম এই ক্যাফেটাতে। এটাই আমি অনেকবার এসেছিলাম আগে, দু তিনবার এসেছি। রত্নাকে এই প্রথমবার আমি নিয়ে আসলাম।
তার জন্য বললাম যে চল পাশ থেকে একটু চা খেয়ে আসি। আর এখানে নাকি ম্যাগিটা নাকি ভালো বানায়, আমি শুনেছি, আমাকে একটা বোন বলেছে যে ম্যাগিটা নাকি খুব ভালো বানায়, তো সেটাও আজকে টেস্ট করব। আর ইনি দেখো এসেই জল খাওয়া শুরু করে দিয়েছে, ওনাকে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছে, ভিডিও করে করে ক্লান্ত হয়ে গেছে, ভাবো কি সেলিব্রিটি। তো যাই হোক, আমি একদমই ক্লান্ত হইনি, আমি চার অর্ডার দিয়ে আর ম্যাগির অর্ডার দিয়ে এখানে বসে পড়েছি একদম পুরো। তারপর আমাদের থোবড়াটা একটু দেখাচ্ছিলাম, দেখানোর পরে চলে এসেছে গরম গরম চা। আর আমি দুধ চাটা না ভীষণই ভালো খাই, আমার দুধ চা ভীষণ ভালো লাগে আর কি রং চার থেকে। তো এখানে দুজনে দুটো চা নিয়ে নিয়েছিলাম, আর একদম সুন্দর মাটির ভাঁড়ে করে চা দেয়, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর এই কাপটা নাকি রত্নার ভীষণ পছন্দ হয়েছে, ও নাকি এটাকে বাড়িতে নিয়ে যাবে, ও সেটাই বলছিল আমাকে। তারপরে বললো যে একটুখানি চা একটুখানি খাচ্ছি, তো সে আবার ফটো তোল, তো সেটা আবার এইসব বলছিল। আর আমাকে বলছিল যে তোকে দেখ একজন লাইন মারছে, তো এইসব বলা বলি করছিলাম আর হাসছিলাম। আর বাইরে না হালকা হালকা ঝিরি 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 বৃষ্টি পড়ছিল, তার ভিতরে দুই বান্ধবী এখানে বসে বসে আর কি চা খাচ্ছিলাম। আর ও ঘুরে ঘুরে শুধু ওকেই দেখছিল, মানে কে আমার দিকে তাকাচ্ছে ও তাকেই দেখছিল ঘুরে ঘুরে, ভাবো কি মানুষ আর কি। আমি কিন্তু জানি না যে আদৌ কে কি করছে না করছে, ওর সব দিকে নজর থাকে, মানে আইফেল টাওয়ারের মতন ওর টাওয়ার দুটো সব দিকেই থাকে, মানে ও দেখে কে কি করে না করে। রাস্তায় বেরোলে ওর হচ্ছে ওই একটাই কাজ, ও শুধু চারিদিকে ওর টাওয়ার দুটো ঘুরায় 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 দেখবে যে কে কি করছে না করছে। তো যাই হোক, আমি এখানে বসেছিলাম আর ওর দেখো ওর চোখের তাকানোটা দেখো, আমার মুখের কথা বলা না, শুধু তোমরা নিজেরাও একটু দেখো যে ও কী পরিমাণে তাকাচ্ছে আর কি বলছে আমাকে। তো যাই হোক, বাইরে পড়ছিল বৃষ্টি, তার মধ্যে দুজনে গরম গরম চা খাচ্ছিলাম, এর মজাটাই কিন্তু আলাদা। আর আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতে করতে পুরো বোরিং হয়ে গেছিলাম যে কখন ম্যাগি আসবে, কারণ আমার মূল টার্গেট ছিল একটু ম্যাগিটা ট্রাই করবো যে কীরকম বানায়, শুনেছি ম্যাগিটা ভালো বানায়। তো তার জন্য আমি ওকেও বললাম যে ম্যাগিটা ভালো বানায়, তো ফার্স্টে এক প্লেট নিই, খেয়ে দেখি কেমন কি, তারপরে ভালো লাগলে আর এক প্লেট অর্ডার করবো। তারপরে দেখো তোমরা শুধু ওর ভাবটা একটু দেখো, মানে মাথাটা এত পরিমাণে আমার গরম হয়ে যাচ্ছিলো না, তা কি বলবো আর। তো যাই হোক, আমি তখন কিন্তু দেখিনি, পরে আমি ভিডিও এডিট করার সময় দেখি ও এই অবস্থা। তো যাই হোক, এখানে বসে একটু গল্প করি। আর দুই বান্ধবী এক জায়গায় থাকলে, বা দুই বান্ধবী না সব বান্ধবীরা এক জায়গায় থাকলে অন্য রকমেরই কথাবার্তা হয়, অন্য রকমের হাসি তামাশা হয়। তো যাই হোক, সেই দিকে আর মন দিতে হবে না। আর ও বলছিল যে আমার ফোনের চার্জ শেষ হয়ে যাবে, আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারবো না, তো অফ কর, তো সেটাই বলছিল আমাকে। আর ওর এই মাটির ভাঁড়টা পছন্দ হয়েছে, ওনাকে আজকে এটা বাড়িতে নিয়েই যাবে। ওনা হেভি ফানি একটা মানুষ, তো ওর যে জিনিসটা নাকি পছন্দ হয়, ধরো কোনো কিছু খেলাম মাটির ভাঁড়ে কাপে চা বা আইসক্রিম কিছু খেলাম, ও সেটা পছন্দ হবে, ও বাড়িতে নিয়ে যাবে, ও হচ্ছে গিয়ে এরকম। যাই হোক, ওর এইসব জিনিস ভীষণ ভালো লাগে, আমারও ভালো লেগেছিলো, কিন্তু তাই বলে বাড়িতে নিয়ে আসবে এরকমটাও না। যাই হোক, জায়গাটা ভীষণই বড় ছিল আর দোতলার উপরে ছিল এই ক্যাফেটা। তো রাস্তা থেকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিলো এখানে বসে বসে। যদি রাস্তার পাশে বসা হয় তাহলে আরও সুন্দর লাগে। তো এখান থেকেও খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিলো। আর আমি কোন দিকে যে তাকিয়ে, মানে পুরো আমার মনে হচ্ছিলো যে না আমাকে কোনো কিছুতে ভর করেছে, আমি একদিকে থ মেরে তাকিয়েই ছিলাম।
তো যাই হোক, চা খেতে খেতে আমার জিভ পুড়েছে, মানে চা খাবো আর জিভ পড়বে না তাই কি কখনো হয় নাকি? তাই আমি ওকে বলছিলাম যে চা খেতে না খেতেই আমার জিভ মুখ সব পুড়ে যায়, আমি গরম কোনো জিনিস খেতে পারি না, মানে ঠান্ডা না করে আমি খেতে পারি না, এটা হচ্ছে গিয়ে আমার সমস্যা। তো দেখো আমার মুখ ভাঙানোটা দেখে আবার কেউ উল্টো পাল্টা এসে কমেন্ট করো না প্লিজ। তো যাই হোক, আমি কিন্তু এটাই খুব সুন্দর ভাঙাতে পারি আর কি, কিছু পারি বা না পারি মুখ ভাঙাতে খুব সুন্দর পারি। তো তোমরা কেউ আবার উল্টো পাল্টা কমেন্ট করো না। দুই বান্ধবীতে কী কথা বলছিলাম এখন আমার ঠিক মনে নেই, যা হোক কিছু একটা বলছিলাম, তো তার জন্য আমি ওরকম করে মুখ ভাঙাচ্ছিলাম। আর ও না যখনই আসে তখনই আমার একটু পিছনে না লাগতে পারলে, আমাকে একটা খোঁচা না দিতে পারলে না ওর পেটের ভাত হজম হয় না, মানে বাড়ি থেকে যা খেয়ে আসে তা ওর হজম হয় না যদি আমাকে একটা খোঁচা মেরে কথা না ও বলতে পারে। তো যাই হোক, সব কিছুই কনসিডার করতে হয়, যেহেতু বান্ধবী বলে কথা, কী আর করবো বলো, এরকম একটা বান্ধবী থাকলে এরকম একটু হয়। তো এখানে বসেছিলাম আর বসে বসে আমি দেখছিলাম আমার জিভ কতটা পুড়ে গেছে। আমি জানো তো এই জিভ পোড়ার ভয়তে চা কফি কিছু খেতে পারি না, আর আমি তো চা সেরকম একটা খাই না, দুধ চা হলে আবার লোভটা সামলাতে পারি না। তো যাই হোক, আমি একটু খাদ্যরসিক মানুষ, খাওয়া দাওয়া ভীষণ ভালোবাসি খেতে, মানে খেতে ভীষণ ভালোবাসি, খেতে আর ঘুরতে। তো তার জন্য আবার একটু যদি কেউ একটু ফ্রিতে আবার একটু কিছু অফার করে তো ছাড়তেও পারি না, এরকম আর কি। তো দেখো আমরা দুজনের গল্প যেন আর শেষই হচ্ছিল না। কি বলছিলাম মাথা মুন্ডু সত্যি আমার এখন কিচ্ছু মনে নেই আমি কি বলছিলাম এখানে, শুধু দাঁত কালাচ্ছিলাম। <laughs> এখন দেখতে পাচ্ছি যে দাঁত কালাচ্ছিলাম, আর মানে ওর দাঁতগুলো খুব সুন্দর, তো তাই ও বের করে করে তোমাদেরকে দেখাচ্ছিলো যে দেখো আমার দাঁতগুলো কত সুন্দর। তো যাই হোক, এখানে বসে গল্প টল্প করার পর আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম ম্যাগির জন্য যে কি এমন মূল্যবান জিনিসটা বানাচ্ছে। এতক্ষণে আমার মাংস রান্না করা হয়ে যায়, আর এর একটু ম্যাগি রান্না করতে প্রায় ঘন্টা কাবার হয়ে যাচ্ছিলো। তো সেটাই আমার মাথাটা এত গরম হয়ে যাচ্ছিলো, মানে মটকাটা গরমে ফেটে যাচ্ছিলো। তো কী আর বলবো, যে একটু দেখি যে কী রকম ম্যাগিটা বানিয়ে নিয়ে আসে। এতক্ষণে মানুষের বিরিয়ানি রান্না করে খেয়ে হজমও হয়ে যায়, আর এর মানে ম্যাগি রান্না করা হচ্ছে না। তো কী আর করা যাবে, অর্ডার যখন দিয়ে ফেলেছি। তো দেখো ফাইনালি চলে এসেছে আমাদের ম্যাগি, এই যে দেখতে পাচ্ছ এর লুকটা একটু তোমরা দেখো, মানে দেখেই একটা জঘন্য ব্যাপার লাগছে আমার। খাওয়া তো মানে খেয়ে যে কেমন লাগবে সেটা তো আর কি বলবো। তো কী করবো, পয়সার জিনিস ফেলে দেবো। তোমার মুখ ভ্যাটকানো দেখে তো বুঝতেই পেরেছে এটা কোন লেভেলের টেস্ট হয়েছিল, আমি আর কি রিভিউ দেবো। তো যাই হোক, জীবনে তো আর কোনোদিনও এখানে এসে পয়সা খরচা করে এটা আমি আর খাবো না। এইটুকু ম্যাগি কত টাকা যে নিয়েছে বাবারে বাবা, এইটুকু ম্যাগি কি কোন আন্দাজে, মানে এক প্যাকেট ম্যাগি আর ডিম দিয়েছে, কোন আন্দাজে যে 35 টাকা নিয়ে নিয়েছে ভগবান জানে, মানে কি কি করে। তো যাই হোক, নিয়েছে হয়তো ওনার পারিশ্রমিক হবে হয়তো, তো সেটাই নিয়েছে। তো রত্না আমাকে বলছিল যে ভাগ্যিস আমি অর্ডার করিনি, তাহলে তো তুই আমার পুরো খাইয়েই ফেলতিস, তুই অর্ডার করেছিস। তো যাই হোক, আমি যেহেতু অর্ডারটা করেছি তো কথা আমাকে শুনতেই হবে। তো কথাও হজম করছিলাম, সাথে সাথে ম্যাগিটাও হজম করছিলাম। তো কি বললাম না, পয়সার জিনিস ফেলে দেবো, তাই মুখ চাদরাচ্ছিলাম আর খাচ্ছিলাম। তো যাই হোক, কী আর করা যাবে বলো, এর থেকে মনে হয় যেন আমার মেয়েও খুব সুন্দর ম্যাগি বানিয়ে দেবো, মানে আমার মেয়েও বানিয়ে দিলেও সেটা খাওয়া যায়, এটা একদম এত জঘন্য হয়েছে খেতে, মানে কি যে বানিয়েছে আর মাথা মুন্ডু। কে বলেছে ওকে এখানে ক্যাফে খুলে বসতে আবার ম্যাগি বানাতে, সামান্য তো একটা ম্যাগিও ভালো করে বানাতে পারিস না, কীরকম বানাস। তো যাই হোক, সবার চয়েস একরকম না, হয়তো আমার কাছে এখন ভালো লাগেনি বা হয়তো আজকে ভালো করে বানাতে পারিনি। আর দেখো আমি খেয়েছি, আমার জামা খাবে না এটা কখনো হয় নাকি আবার? তো আমিও খেয়েছি, সাথে সাথে আমার জামাকেও খাইয়েছি। আমি আবার কাউকে অভুক্ত রাখি না। তো খেয়ে দিয়ে তারপরে ভাবছিলাম যে এখন তো চলে যেতে হবে বাড়িতে। তো অনেকটা সময় কিন্তু কাটিয়েছিলাম, সেই 3টের সময় বেরিয়েছি, এখন বাজে প্রায় 6টা, হ্যাঁ 6টার বেশি বেজে গেছে এখন। তো।